চাঁদপুর সদরের শাহতলীতে পরিত্যক্ত সাড়ে তিন একর জায়গায় দৃষ্টিনন্দন ও দুর্লভ ফলের এক বাগান করেছেন সাংবাদিক হেলাল উদ্দিন। দেশি বিদেশি নানা জাতের ফল গাছে সাজানো তার বাগানটি নদীকেন্দ্রিক এলাকায় নতুন করে ফল চাষের নতুন এক সম্ভাবনা সৃষ্টি করেছে। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চাঁদপুরের ডাকাতিয়া নদীর পাড়, এখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে গাছে গাছে শোভা পাচ্ছে বাহারি রঙের আম। উদ্যোক্তা হেলাল উদ্দিন গত চার বছর যাবৎ এই ফ্রুটস ভ্যালি অ্যাগ্রো নামে বিচিত্র ফলের বাগান গড়ে তুলেছেন।
প্রচলিত যেসব ফসল বাংলাদেশে হচ্ছে, আমি এখানে কোনো ওই ফসল নাই আমার এখানে। আমি সম্পূর্ণভাবে বিদেশের বিভিন্ন সোর্স থেকে, বিশ্বের বিভিন্ন ক্লাইমেট থেকে, বিভিন্ন আবহাওয়া থেকে, শীত প্রধান হোক গ্রীষ্ম প্রধান হোক, আমি সায়ন সংগ্রহ করি, আমি এনে এখানে সাকসেস হওয়ার চেষ্টা করি।
সাতান্ন জাতের বিদেশি আম গাছে ভরা এই বাগানটি যেন এক ফলের সংগ্রহশালা। বিদেশি জাতের আম সফলভাবে দেশের মাটিতে ফলাতে পারা উদ্যোক্তার সবচেয়ে বড় পাওয়া।
এবং এটা এটা লেট ভ্যারাইটি, খুবই মিষ্টি, পৃথিবীর সবচেয়ে সুমিষ্ট আমের মধ্যে এটা।
কারাবো
এটা জাম্বু চাকাপাত আমরা বলতেছি এটাকে।
জাম্বো চাকাপাত,
এই যে আলফানসো সবচেয়ে দামি আম, মধুর মতো মিষ্টি।
এটা কি পৃথিবীর সবচেয়ে দামি আম? মানে
এটা একটা সাউথ আফ্রিকার আম, আঙ্গুর আম। এটা অস্টিন, এটা তো এক বোটাতে অনেক ধরবে।
বাণিজ্যিকভাবে বাংলাদেশে কোনটাকে আপনি সম্ভাবনাময় মনে করছেন?
আমি অস্টিন কিনা করবো, ব্ল্যাক স্টোন।
ব্ল্যাক স্টোন কোথাকার এটা?
এটা আমরা জানি সাউথ আফ্রিকার আম।
দেশে আম উৎপাদনে বৈচিত্র্য আনার ক্ষেত্রে এটি কার্যকরী ভূমিকা রাখবে এমন দাবি তার।
এটা হচ্ছে একটা বাণিজ্যিক বাগান না, এটা এটা জার্ম প্লাজম, এটা একটা মানে পরীক্ষামূলক। প্রথম বছর আমি সফল হব না, আমি তখন ইয়ে করবো না। আমি দ্বিতীয় বছর আমার কি দাঁড়াচ্ছে বিয়ারিংটা, দ্বিতীয় বছর এটা ফলটা, মিষ্টতা, সাইজ সব কিছু মিলে আমি যখন হ্যাপি হব, তখন আমি কিছু সীমিত আকারে কিছু আমি চারা বানাবো।
পরিত্যক্ত ইটের ভাটার জমি প্রাণ ফিরে পেয়েছে। দেশি বিদেশি শত প্রজাতির ফল ফলাদির চাষ করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন। বিশেষ করে অর্ধ শতাধিক আমের জাতের পরীক্ষা নিরীক্ষা, গবেষণা এবং সফল উৎপাদন করে একটা পর্যায়ে এসে পৌঁছেছেন, যা ভবিষ্যতের বাংলাদেশের আম চাষকে অনেকটাই সম্প্রসারণ ঘটাবে। চাঁদপুরের শাহতলীর হেলাল উদ্দিনের খামার থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.